প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কলা গাছে বিট কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে গোড়ায় মাটি দিতে হয়। তো আপনারা দেখেন, এই হচ্ছে কলা গাছ। এই কলা গাছের দেখেন বিট কিভাবে তৈরি করা হয়েছে আর গোড়ায় দেখেন কিভাবে মাটি দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা গোড়ায় মাটি দিবেন, তাহলে শিকড়টা বেশি গজাবে এবং গাছের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর আগাছাগুলো এভাবে কোদাল দিয়ে পরিষ্কার করে গাছের গোড়ায় দিতে হবে, তাহলে দেখবেন কোনো ঘাস উঠবে না এবং কি গোড়াটা প্রচুর পরিমাণে শিকড় দেবে এবং গোড়াতে কোনো ধরনের পানি জমবে না। যদি কলা গাছে পানি জমে সেক্ষেত্রে দেখবেন গাছ মারা যাবে। তো এভাবে আপনারা বিটি তৈরি করবেন। নালা হবে আড়াআড়ি, উত্তর থেকে দক্ষিণে হবে নালা এবং পূর্ব থেকে পশ্চিমে হবে নালা, অর্থাৎ দুই নালার মাঝখানে গাছ থাকবে চারটি। এই দেখেন গোড়ায় কীভাবে মাটি দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন গোড়ার মাটি। তো এভাবে মাটি দিতে হবে গোড়ায়। এই দেখেন পুরো আস্ত বাগান, গাছগুলো সুস্থ, এখন শুধু তাপমাত্রার কারণে পাতার এই অবস্থা। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কত সুন্দর করে বিটি করে দেওয়া হয়েছে। তো এভাবে আপনারা যারা চাষ করেন তারা এইভাবে বিটি করবেন এবং গাছের গোড়ায় এভাবে মাটি দেবেন। অবশ্য যেন গাছের গোড়াটা পরিষ্কার থাকে, তাহলে যত খাবার দেবেন আপনার গাছ খাবে। দেখেন মাটি দেওয়ার নিয়ম এবং বেড। দেখেন বেডের অবস্থা। তো এভাবে আপনারা বেড করবেন। এটা হচ্ছে পুরা গাছের সারি। দেখেন তাহলে আপনার জমিতে পানি দিতে সুবিধে এবং আগাছার কোনো সমস্যা হবে না, গাছগুলো সুস্থ সুন্দর থাকবে। তো যেহেতু তাপমাত্রা বেশি, অবশ্যই এক সপ্তাহ থেকে 10 দিন পর পর জমিতে সেচ দিবেন, তাহলে গাছের পাতাগুলো লাল হবে না, মাটিটা ঠান্ডা থাকবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই গরমে বেশি বেশি পানি পান করেন, ঠান্ডাযুক্ত ছায়াযুক্ত স্থানে অবস্থান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।